এবার কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন ববিতা সরকার। মারাত্মক প্রশ্ন, কমিশনের ভূমিকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন। আপনারা সকলে জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে SSC-র দ্বিতীয় দফার পরীক্ষা শেষ হয়েছে গত রবিবার এবং তারপর ববিতা সরকার এক্সামের পর যে দাবি তুললেন, যে প্রশ্ন করলেন, তা কিন্তু একেবারে তোলপাড় করা। তার প্রশ্ন যে যারা দুর্নীতি করেছে তারাই আবার পরীক্ষা নিচ্ছে। অনেকে চাকরি হারিয়েছেন, আপনারা জানেন, দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন অনেকেই এবং তারা যদি চাকরি হারায়, কিন্তু যাদের মাধ্যমে চাকরিটা হয়েছে তারাই যদি আবার পরীক্ষা নেয়, প্রশ্ন তো উঠবেই, দাবি ববিতা সরকারের। এক প্রশ্নেই কুপোকাত, যেমনটা দাবি করা হচ্ছে পরীক্ষার্থীদের পক্ষ থেকে। আপনারা জানেন কে এই ববিতা সরকার, সকলেই চেনেন। ববিতা সরকার নিয়োগ দুর্নীতি মামলায় একটি অন্যতম নাম এবং ববিতা সরকারের মাধ্যমেই মন্ত্রীকন্যা পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি যায়, সেই চাকরি পায় ববিতা সরকার। এবং যদিও SSC-র ভুলে ববিতা সরকারকেও চাকরি হারাতে হয়েছে এবং অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে SSC-র যে দ্বিতীয় দফার পরীক্ষা, সেখানে ববিতা সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে তিনি বলছেন কনফিউজিং প্রশ্ন এবং জেনেও তিনি লিখতে পারেননি, এই ধরনের তিনি বার্তা দিয়েছেন। কিন্তু একই সঙ্গে যে প্রশ্ন তুলেছেন, একেবারে বোমাটা ফাটিয়ে দিয়েছেন, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। তার দাবি, যারা চাকরি হারিয়েছেন, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তারা চাকরি হারিয়েছেন, তাদেরকে হয়তো টাকা ফেরত দিতে হতে পারে সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, যারা দুর্নীতি করিয়েছেন, অর্থাৎ যাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে, তারা এবার পরীক্ষা নিচ্ছে। অর্থাৎ এই যে পরীক্ষা আদৌ বৈধ নাকি অবৈধ, এবং এই পরীক্ষার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন পরীক্ষার্থী ববিতা সরকার। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর এবং এই প্রশ্ন তুলতেই রীতিমতো রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। বিরোধীদের দাবি, ববিতা সরকার সঠিক বক্তব্য রেখেছেন, কমিশনের ভূমিকা নিয়ে তিনি যে প্রশ্ন তুলেছেন তা সত্যি সত্যি বিচার্য বিষয়। আপনারা জানেন SSC মামলা সুপ্রিম কোর্টে রয়েছে এবং সুপ্রিম কোর্টের দাবি SSC-তে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, পুরো প্যানেল ক্যান্সেল করেছে সুপ্রিম কোর্ট। যদিও যোগ্যদের জন্য সুপ্রিম কোর্টের আলাদা নির্দেশ রয়েছে, কিন্তু অযোগ্যদের কোনো মার্সি নেই। আপনারা জানেন, যারা অযোগ্য তাদেরকে এতদিন যাবৎ যে টাকা বেতন হিসাবে তারা পেয়েছেন, সেই টাকা কিন্তু ফেরত দিতে হবে।
এবং এই টাকা ফেরতের পরিমাণটা গ্রুপ সিদের ক্ষেত্রে প্রায় 13-14 লাখ, গ্রুপ ডিদের ক্ষেত্রে 16 থেকে 18 লাখ এবং নবম, দশম, একাদশ, দ্বাদশদের ক্ষেত্রে 26 থেকে 28 লাখ এবং 35 থেকে 36 লাখ। অর্থাৎ এই যে পরিমাণ, এই পরিমাণটা কিন্তু কম নয়। এখন দেখার বিষয়, রাজ্য সরকারের পক্ষ থেকে, শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে আপনারা যে বক্তব্য শুনেছেন, শিক্ষামন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পুজোর আগেই রেজাল্ট বের হবে, ওএমআর কপি প্রত্যেক পরীক্ষার্থী হাতে পেয়ে যাবেন। কিন্তু ববিতা সরকারের যে প্রশ্ন, যারা দুর্নীতি করেছেন তারাই নিচ্ছেন পরীক্ষা, কোট আনকোট এই উক্তি বা এই প্রশ্ন কিন্তু মারাত্মক প্রশ্ন এবং এই প্রশ্ন নিয়ে আলোচনা হতে পারে সুপ্রিম কোর্টে, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ এই পরীক্ষার বৈধতা বা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। একই সঙ্গে আপনারা জানেন রাজ্য সরকারের যে ভূমিকা, রাজ্য সরকারের যে মানসিকতা, তাদের বক্তব্য বা রাজ্য সরকারের বক্তব্য, কারও চাকরি যাবে না, দুর্নীতি করে চাকরি পেলেও চাকরি যাবে না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটা বড় প্রশ্ন ছুড়ে দিলেন ববিতা সরকার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে বা ববিতা সরকারের প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.